বিড়াল একটি জনপ্রিয় গৃহপালিত প্রাণী, যা তার শান্ত স্বভাব, চতুরতা ও মিষ্টি আচরণের জন্য মানুষের কাছে খুবই প্রিয়। পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ সঙ্গী প্রাণী হিসেবে বিড়াল পালন করে। বিড়াল সাধারণত পরিচ্ছন্ন প্রাণী। তারা নিজের শরীর নিজেই পরিষ্কার করে এবং নিরিবিলি পরিবেশ পছন্দ করে। বিড়াল ছানা হল একটি পূর্ণবয়স্ক বিড়ালের শিশুরূপ। জন্মের সময় বিড়াল ছানে খুবই দুর্বল থাকে এবং পুরোপুরি তার মায়ের ওপর নির্ভরশীল। মা বিড়াল অত্যন্ত যত্নশীলভাবে তার বাচ্চাদের দুধ খাওয়ায়, উষ্ণ রাখে এবং বিপদ থেকে রক্ষা করে। সাধারণত জন্মের কয়েক সপ্তাহ পর বিড়াল ছানার চোখ খুলে যায় এবং তারা ধীরে ধীরে হাঁটা ও খেলাধুলা শিখতে শুরু করে। বিড়াল ছানারা খুব কৌতূহলী ও খেলাপ্রবণ হয়। খেলাধুলার মাধ্যমে তারা শিকার করার দক্ষতা, ভারসাম্য ও সামাজিক আচরণ শিখে নেয়। এই সময়ে সঠিক খাবার, পরিষ্কার পরিবেশ ও ভালোবাসা পেলে তারা সুস্থ ও শক্তিশালী বিড়ালে পরিণত হয়। বিড়াল ও বিড়ালছানা মানুষের জীবনে আনন্দ, সঙ্গ ও মানসিক প্রশান্তি এনে দেয়। তাই তাদের যত্ন নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব।
এর শান্ত স্বভাব, মিষ্টি আচরণ ও স্বাধীনচেতা প্রকৃতির কারণে অনেক মানুষ বিড়ালকে সঙ্গী প্রাণী হিসেবে পছন্দ করে। বিড়াল মানুষের একাকিত্ব দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং মানসিক প্রশান্তি এনে দেয়। বিড়ালের একটি বড় উপকারিতা হল মানসিক চাপ কমানো। বিড়ালের গড়গড় শব্দ বা পিউরিং মানুষের মনকে শান্ত করে এবং উদ্বেগ ও হতাশা কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, বিড়ালের সঙ্গে সময় কাটালে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। বিড়ালকে আদর করলে শরীরে সুখের হরমোন নিঃসৃত হয়, যা মানসিক সুস্থতা বজায় রাখতে সহায়ক। সব মিলিয়ে বিড়াল মানুষের জীবনে আনন্দ, ভালোবাসা ও ভারসাম্য এনে দেয়।